স্যার, একটু ক্লোজ হয়ে যান।
Yes.
আক্রমণ হওয়ার ঘটনার পেছনে কাকে আপনারা আহ, আটক করেছেন?
অ্যাকচুয়ালি আজকে আপনারা বিশালগড়ে প্রসেনজিৎ রায়, যিনি একজন বরিষ্ঠ সাংবাদিক, বিশালগড় প্রেস ক্লাবের সদস্য, ওনার একটা এজাহার আমরা পেয়েছি যে ওনাকে আজকে সন্ধ্যা নাগাদ কিছু সংবাদ পরিবেশনকে কেন্দ্র করে এবং শত্রুতাবশত বিন্দু রায় এবং ওনার দুই বিদ্যুৎ রায়, পুলক রায় এবং সুজিত নম, ওরা চারজন মিলে ওনাকে মানে মারধর করেছে এবং প্রাণে মারার চেষ্টা করেছে। তো এটা নিয়ে আমাদের বিশালগড় প্রেস ক্লাবের থেকে সমস্ত প্রেস ক্লাবের সদস্যরা আমাদের কাছে একটা এফআইআর জমা দিয়েছেন, যেটাতে বাদী হচ্ছেন প্রসেনজিৎ রায়, যিনি বরিষ্ঠ সাংবাদিক, এবং সমস্ত প্রেস ক্লাবরা প্রেস ক্লাবের পক্ষ থেকে এখানে বিশালগড় জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কাছে দাবি করা হয়েছে যে আসামিকে অ্যারেস্ট করার জন্য। তো আমরা এজাহার পাওয়ার সাথে সাথেই আমরা পুলিশ তাৎক্ষণিকভাবে এখানে যে প্রিন্সিপাল যে এলিজড একিউজড যে বিন্দু রায়, ওনাকে আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি। আরও বাকিদেরকেও আমরা যত দ্রুত সম্ভব আমাদের কাস্টডিতে নেব। এটার উপরে আমাদের একটা স্পেসিফিক কেস রেজিস্টার হচ্ছে এবং বিন্দু রায়কে কালকে আদালতে প্রেরণ করা হবে।
স্যার, কতজনের নামে মামলা করা হয়েছে এবং কতজনকে গ্রেপ্তার করেছে?
চারজন চারজন
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কোনো কিছু তথ্য পেয়েছেন আপনারা, কেন এই ঘটনা ঘটলো বা এই বিষয়ে?
এটা তো অ্যাকচুয়ালি তদন্ত তদন্ত সংক্রান্ত বিষয়ে সব কিছু তো আপনাদের সাথে আমরা বলতে পারবো না, এটা তদন্তের কিছু রেস্ট্রিকশন আছে। তো আপাতত আপনাদের জন্য যতটুকু দেওয়ার সেটা বললাম আর কি।
ঠিক আছে।